This is Vivo iQOO Z10 Turbo Plus. Around 50,000 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে এই ফোনটি। এই ফোনটিতে থাকছে ডাইমেনসিটি 9400 প্লাসের মতো চিপসেট, 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যেখানে 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। এছাড়াও UFS 4.1 এর স্টোরেজ রয়েছে, আর দুর্দান্ত ফটোগ্রাফি করার জন্য 50 মেগাপিক্সেলের ক্যামেরাও থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য 8000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকছে। সো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব iQOO Z10 Turbo Plus এই ফোনটি আরো কি কি আমাদেরকে অফার করছে বা এই ফোনটি আমাদেরকে ভ্যালু ফর মানি অফার করতে পারছে কিনা। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির লুকস এন্ড ডিজাইন নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটির ওয়েট হচ্ছে প্রায় 212 গ্রামের মতো, আর থিকনেস হচ্ছে 8.2 মিলিমিটার। ওয়েটটা আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে। যাই হোক, এই ফোনটিতে ডুয়েল ন্যানো সিম কার্ড স্লট থাকছে, তবে SD card memory ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট থাকছে না। ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে IP65 এর রেটিং দেওয়া হয়েছে। আর এই ফোনটিতে লো প্রেশার ওয়াটার জেটেরও সাপোর্ট থাকছে। এবারে আসে এই ফোনটির ডিসপ্লেতে। 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এই ফোনটিতে, যেখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করবে এবং 144 হার্জের হাই রিফ্রেশ রেট রয়েছে। এছাড়াও কিন্তু এই ফোনটিতে HDR support রয়েছে এবং 4320 হার্জের PWM থাকছে, 2000 নিটসের HBM থাকছে আর 5500 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। আর ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 89.3%। কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজুলেশন হিসেবে থাকছে 1260 into 2800 pixel, pixel density 453 PPI, aspect ratio 20:9। দেন আসে এই ফোনটির পারফরমেন্স সেকশনে। Out of the box Android 15 পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে অরিজিন OS 5, আর চিপসেট হিসেবে থাকবে মিডিয়াটেক ডাইমেনসিটি 9400 প্লাসের মতো চিপসেট, যেটি 3 ন্যানোমিটারের প্রসেসে তৈরি করা। আর এটি কিন্তু একটি অক্টাকোর CPU, আর GPU হিসেবে থাকছে ইমর্টালাইজ G925। চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হবে 12 GB RAM 256 GB ROM থেকে। এছাড়াও 16 GB RAM 256 GB ROM, 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 512 GB ROM। আর রোম টাইপ হচ্ছে UFS 4.1। আর ডাইমেনসিটি 9400 প্লাস এই ফোনটির চিপসেট কিন্তু বেশ পাওয়ারফুল একটি চিপসেট। মোটামুটি এই বাজেটের ভিতরে যে সকল ফোন রয়েছে সেগুলো থেকে মাস্ট বেটার এই ফোনটি আউটপুট দিতে পারবে। আর এই ফোনটিতে ফটোগ্রাফি করার জন্য 50 মেগাপিক্সেল 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, তার সাথে 8 মেগাপিক্সেল 2.2 অ্যাপারচার একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। তবে এখানে যদি একটি টেলিফোটো লেন্স থাকতো তাহলে কিন্তু আরো অসাধারণ হতো। যাই হোক, এই ফোনটির মেন ক্যামেরাতে সর্বোচ্চ 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করা যাবে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু OIS এর সাপোর্ট থাকছে। সেলফিতে 16 মেগাপিক্সেল 2.5 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, তবে সেলফি ক্যামেরাতে সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করার সুযোগ থাকছে। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক না থাকলেও এই ফোনটিতে রয়েছে স্টিরিও স্পিকার, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ লাউড এবং ক্লিয়ার ছিল।
WiFi version 6, dual band WiFi, Bluetooth 5.4, GPS, NFC, USB Type C 2.0, OTG support সহ আদার্স সকল ফিচার রয়েছে। আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor, এছাড়াও accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর রয়েছে। ফোনটির লং টাইম ইউজ করার জন্য কিন্তু 8000 মিলিঅ্যাম্পিয়ার সিলিকন কার্বনের একটি ব্যাটারি থাকছে। আপনি যদি হেভি ইউজার না হয়ে থাকেন, তাহলে কিন্তু এই ফোনটি থেকে প্রায় 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ফোনটিকে অল্প সময়ের ভিতরে চার্জ করার জন্য 90 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। হোয়াইট, গ্রে এবং গোল্ড এই তিনটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন iQOO Z10 Turbo Plus এই ফোনটি। সো এ ছিল আজকের এই ভিডিও। কার কাছে আইকিউর এই ফোনটি ভালো লাগলো সেটি চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।